সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজ ব্লগটা আমি একদম সকালে স্টার্ট করতে পারিনি, যেহেতু খুব কাজের চাপ ছিল, ছেলে বেরোবে, টিফিন দিতে হবে, ঘরেরও কিছু কাজ ছিল, সেই জন্য সকালে স্টার্ট করা হয়নি। এখন আমি এই যে মাছওয়ালা ভাইটা বাড়িতে এসে মাছ দিয়ে গেল, আর ছেলেকেও খাইয়ে বার করে দিয়েছি, ছেলে বেরিয়েছে এনসিসির জন্য। তারপর আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে আজকে বাড়িতে নিয়েছি একটা টাটকা রুই মাছ। আজকে বাজার যাইনি, বাজার সব কিছু বাড়িতেই আছে, আর শুধু মাছটা ছিল না, মাছটাই নিয়ে নিয়েছি। তো এখন মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ছাদে যাব জামা কাপড় মেলতে। আমি মাছটা ধুয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবারও কন্টিনিউ করব।
ছাদে এসে সব মেলা কমপ্লিট হয়ে গেল। প্রচুর আজকে কাচাকুচি ছিল, এইসব চাপ ছিল বলেই সকাল থেকে আপনাদের সঙ্গে আজ ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই এখন এলাম। জামা কাপড় তো মেলা হয়েছে, আর এখন বর্ষার মেঘ, একবার রোদ উঠছে একবার মেঘলা হচ্ছে, বেশ মজা লাগিয়েছে। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। আমার মা দেখুন কি সুন্দর পাটকাঠি দিয়ে কুমড়োর ডগার গাছ তুলছে। মা ভাবছে টবেই বোধহয় জমি হয়ে যাবে, চেষ্টা করছে কুমড়োর ডগাটাকে ওপরে তোলার। দেখা যাক, এর আগে অনেকবারই চেষ্টা করেছে, হয়নি, তো আবারও শুরু করেছে। কেমন হচ্ছে এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো যদি ভালোভাবে ওঠে।
সব রান্না কমপ্লিট করে ওপরে উঠে চলে এলাম। আজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব বেশি যেহেতু রান্না করিনি তাই তাড়াতাড়ি হয়েছে। এখানে করেছি আলু আর পটল দিয়ে রুই মাছের ঝোল, পাতলা ঝোল করেছি। আর এখানে করেছি রুই মাছের টাটকা মাথা ছিল, সেই মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে, তাই প্রায়ই বাড়িতে গোটা মাথা থাকলেই ওর আবদার মা মুড়ি ঘন্ট করবে, তাই মুড়ি ঘন্টটা করলাম ছেলের আবদারে। আর এখানে আছে শসা আর লেবু, আজকে আর কিছু করিনি। আর এখানে আছে ভাত, এটা তো রোজকার ব্যাপার, থাকবেই। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবারও থাকবো আপনাদের সাথে।
আজ দু একটা কথা বলবো বলে আপনাদের সামনে চলে এলাম। তো আমি কিন্তু আজকে সারাদিনের ব্লগটা খুব বেশি বড় করিনি, শুধু এই দু একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আপনারা হয়তো রোজই ব্লগগুলো দেখবেন আর ভাবতে থাকেন যে রোজ এই একঘেয়ে কাজ, ঘরের কাজ, রান্না করা, জামা কাপড় কাচা মেলা, এই সবই তো দেখায়, বাজার করা। আসলে কি বলুন তো, আমরা তো হাউসওয়াইফ, এর বাইরে তো আর কিছু আমাদের সঙ্গে নেই। যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তবে যদি আমরা ওয়ার্কিং ওম্যানও হতাম তাও কিন্তু সেটাও একঘেয়েই হয়ে যেত ব্যাপারটা। আসলে সেটাও তো সেই অফিস থেকে বাড়ি আর বাড়ি থেকে অফিস, তার বাইরে তো আর কিছু ঘটতো না। তো সেটাই চেষ্টা করি যে আমরা যে কাজ নিয়ে সারাদিন থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার।
তবে যদি সেটা তার মধ্যেও আপনাদের কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। যদি তার মধ্যে নতুনত্ব জীবনে কিছু ঘটে সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার নিজেরও খুব ভালো লাগবে। তবে যেটা নিয়ে সারাদিন থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই এর বাইরে তো আর কিছু নেই। আর যদি আপনাদের এখনও আমার আরও একটি চ্যানেল আছে, যদি সেটা সাবস্ক্রাইব করে না থাকেন বা ফেসবুকে পেজ আছে রসনালয় নামে, মানে আমার ওটা কুকিং পেজ বা কুকিং চ্যানেল, সেটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সেখানে কিন্তু আপনারা খুব ভালো ভালো দুর্দান্ত স্বাদের রেসিপি পেয়ে যাবেন। আশা করি সেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। সেখানে কিন্তু কোনো একঘেয়ে ব্যাপার থাকবে না। তবে ব্লগগুলো দেখতে থাকুন, আর নিশ্চয়ই আমি আস্তে আস্তে আরও ভালো কিছু ব্লগ আনার চেষ্টা করব। আপনারা সাথে থাকলে, পাশে থাকলে আরও এগিয়ে যাব। আজকের ব্লগটা আর বেশি আমি বড় করছি না। সকলকে শুভরাত্রি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।